প্রিয় দর্শক ও শ্রোতা, আমার পেজে আপনাকে স্বাগতম। আমি প্রতিদিন আপনাদের জন্য হাজির হই বাংলাদেশের বিভিন্ন গ্রামীণ হাট বাজারের প্রাণবন্ত ভিডিও নিয়ে। আজও তার ব্যতিক্রম নয়। আজকে আপনাদের নিয়ে যাব এক প্রাচীন, প্রাণবন্ত ও জনপ্রিয় গ্রামীণ হাটে। হাটটির নাম কবিরাজ হাট। এই হাটটির অবস্থান দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার আট নং ভোগনগর ইউনিয়নের অন্তর্গত। এটি শুধু ভোগনগর ইউনিয়নের মানুষদের মধ্যেই সীমাবদ্ধ নয়, আশেপাশের বহু গ্রাম থেকেও লোকজন এখানে সমবেত হয়। এই বাজার প্রতিদিন বসলেও মূল হাট বসে সপ্তাহে দুই দিন, রবিবার ও বুধবার। দুপুর গড়ালে শুরু হয় মাছের আড়ত। হাঁকডাকে মুখরিত হয়ে ওঠে চারদিক। কোথাও দেশি রুই কাতলা পাঙ্গাস সাজানো, কোথাও আবার চাষের মাছ নিয়ে বসে আছেন ব্যবসায়ীরা। হাটের কোলাহল যেন এক অনন্য আবহ তৈরি করে। বিকালের দিকে হাজির হন কৃষকেরা। নিজেদের ক্ষেতের টাটকা শাকসবজি আর তরি তরকারি নিয়ে তারা চলে আসেন বাজারে। শুধু কৃষকরাই নন, ব্যবসায়ীরাও নানা রঙের সবজি সাজিয়ে বসেন। সবজি বাজারের দৃশ্য দেখে মনে হয় প্রকৃতি যেন আপন সৌন্দর্যে উজাড় করে দিয়েছে সবকিছু।
হাটের পাশে সারি সারি কাপড়ের দোকান, বীজের দোকান, আর ছোট ছোট চায়ের হোটেলগুলোতে মানুষ বসে আড্ডা দিচ্ছে, খাচ্ছে ভাজা পোড়া। মুদির দোকানেও জমিয়ে উঠছে ভিড়। কেউ বাজার করছে, কেউ বা কেবল গল্প করার জন্য এসেছে। এখানে শেষ নয়, কেউ নিয়ে আসেন খাঁটি গরুর দুধ, কেউ নিয়ে আসেন কলা, তাল আর নারিকেল। এমনকি হাটে হাঁস মুরগি ক্রয় বিক্রয় চলে প্রাণবন্ত ভিড়ে। এই কবিরাজ হাট কেবল একটি বাজার নয়, এ যেন গ্রামীণ জীবনের হৃদয় স্পন্দন, যেখানে মানুষের হাসি, জীবিকার সংগ্রাম আর মিলন মেলা একসাথে মিশে আছে। প্রিয় দর্শক, আপনার কাছে কবিরাজ হাট কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। হাটের এই সৌন্দর্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন। আর গ্রামীণ বাংলার প্রতিদিনের জীবন্ত ভিডিও পেতে আব্দুল বাকি পেজে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।